আজকের সভার সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন গণমানুষের নেতা জনাব Kazi Zafarullah. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনবাসী, আপনারা সকলে আজকে আমাদের মাননীয় এলজিআরডি মন্ত্রী খন্দকার মোশাররফ সাহেব, মাননীয় এমপি, তার বক্তব্য শুনেছেন। যে কথাগুলো শুনতে আপনারা দীর্ঘক্ষণ ধরে দুপুরবেলা থেকে এসে বসে আছেন, তার আপনারা বক্তব্যে স্পষ্ট আপনারা বুঝতে পেরেছেন যে ইনশাল্লাহ আগামী নির্বাচনে ফরিদপুরের যে চার চারটি আসন, সেই চার চারটি আসন খন্দকার মোশাররফ সাহেবের নেতৃত্বে সব কয়টা আসন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপহার দিব। আর একটি কথা, আমাদের মাননীয় মন্ত্রী আমার বড় ভাই স্পষ্ট ভাষায় আপনাদের বলেছেন যে আমাদের যেসব উন্নয়নের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা আপনাদের মাঝে আছে, সেইগুলো তিনি আমার কাছে লিখিতভাবে চেয়েছেন। আমি তাকে ইতিমধ্যেই তার হাতে পৌঁছে দিয়েছি। ইনশাল্লাহ অতি শীঘ্রই এগুলো তিনি প্ল্যানের মাধ্যমে বাস্তবায়ন করবেন বলে আমরা সকলে বিশ্বাসী। আমি আমার বক্তব্য এখন আর দীর্ঘায়িত করব না, কারণ আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে হেলিকপ্টারে তাড়াতাড়ি আমাদের পৌঁছাতে হবে। আজকের মতন আপনাদের এখানেই শেষ। জয় বাংলা।